কলকাতার দুর্গাপূজা এক অপূর্ব সাংস্কৃতিক মহোৎসব, যা শুধুই একটি ধর্মীয় উৎসব নয়, বরং এক সামাজিক মিলন মেলা, আবেগের উৎসব, বাঙালির ঐতিহ্য এবং শিল্প সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হওয়া এই উৎসব আজ শুধু বাঙালির নয়, বিশ্ববাসীরও আকর্ষণের কেন্দ্রবিন্দু। শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা, শিউলি ফুলের গন্ধ, কাশফুল ও দূর থেকে ভেসে আসা ঢাকের ধ্বনি, যা জানান দেয় মা আসছেন সপরিবারে। কিন্তু মাকে কি কেবলই বছরের এই পাঁচটি বা দশ দিন দর্শন করতে পারবে? না। Guys, welcome to Simply Elsa. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর চলো এবার সারা বছর জুড়ে পুজোর গন্ধ অনুভব করতে চলে এসো মা ফিরে এলো, যা কলকাতার বুকে একমাত্র দুর্গা মিউজিয়াম। এই অনন্য সংগ্রহশালায় বিভিন্ন বছরের সেরা দুর্গা প্রতিমা ও থিম শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। দু হাজার বারো সালে প্রতিষ্ঠিত এই দুর্গা মিউজিয়ামের মূল উদ্দেশ্য ছিল দুর্গাপুজোর সময় শহরের বিভিন্ন প্যান্ডেলে প্রদর্শিত অসাধারণ শিল্পকর্ম ও মূর্তিগুলি সংরক্ষণ করা, যাতে সেগুলি পরবর্তী প্রজন্মের কাছে আমরা সবাই পৌঁছে দিতে পারি। মা ফিরে এলো শব্দবন্ধটি বাংলায় দুর্গাপুজোর পর মায়ের মূর্তিগুলির পুনরায় আগমনের প্রতীক। মিউজিয়ামের প্রবেশপথে দুটি সুবিশাল টেরাকোটা দীপস্তম্ভ দর্শনার্থীদের অভ্যর্থনা জানায়। এখানে প্রদর্শিত সকল দুর্গা প্রতিমা, ঘোড়া, স্টিম ইঞ্জিন ইত্যাদি শিল্পকর্মের সমাহার শিল্পীদের সৃজনশীলতার পরিচয় বহন করে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল দু হাজার সতেরো সালের চেতলা অগ্রণী ক্লাবের দুর্গা মূর্তি, যা মিউজিয়ামের অন্যতম আকর্ষণ। তো যারা যারা দুর্গাপুজোয় এই থিম পুজোগুলি মিস করে গেছো বা পুজোর ভিড় এড়াতে শান্ত পরিবেশে মায়ের সঙ্গে একাকিত্বে দর্শন করতে চাও, অথবা যারা প্রবাসী তারা যখনই কলকাতা ঘুরতে আসবে তখন তোমরা অবশ্যই আমাদের বাংলার এই ঐতিহ্যকে ঘুরে দেখো। বিনামূল্যে তোমরা মায়ের সাথে দর্শন করতে পারবে। এই সংগ্রহশালার দেওয়ালগুলিও অনেক কিছু কথা বলে। বাংলার ঐতিহ্যবাহী টেরাকোটা শিল্পকলা দিয়ে নির্মিত, যা মনে করিয়ে দেয় মালবাহী শাসকদের পৃষ্ঠপোষকতার গড়ে ওঠা বিষ্ণুপুরের সকল পোড়ামাটির মন্দিরগুলির কথা। আর তোমাদের সাথে এবার শেয়ার করে দিই লোকেশন। লোকেশন হলো Dhakuria Rabindra Sarobar lake, gate number three. যারা গাড়ি করে আসছো সামনেই নামবে, ওখান থেকে মাত্র ছ থেকে আট মিনিট হেঁটে মায়ের সাথে সকল সন্তানেরা দর্শন করতে পারবে বিনামূল্যে। টাইমিংয়ে আসি, ভোর ছটা থেকে বেলা দশটা অবধি খোলা, তারপর বন্ধ থাকবে মিউজিয়াম। আবার দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটা অবধি মিউজিয়াম খোলা থাকে। তোমরা লেকে এসে বেড়াতেও পারবে, প্রচুর বসার জায়গাও আছে, বাচ্চারাও খুব আনন্দ করবে।
গেট নাম্বার থ্রি এর সামনে আমি বলবো তোমরা গাড়ি করে যারা আসছো গাড়ি ফ্রিতে পার্ক করতে পারবে। তোমরা বুদ্ধ মন্দির, যার ভিডিও আমাদের অলরেডি আপলোড করা আছে, সেই দিক দিয়ে আসলে কিন্তু অন্তত পনেরো মিনিট মতন হাঁটতে লাগবে ভেতর দিয়ে রাস্তা। আর ল্যান্ডমার্ক হিসেবে আমি বলবো রোয়িং ক্লাব। আর যারা বাসে আসছো, যে কোনো বাসই আসবে, তোমরা নেমে পড়বে রবীন্দ্র সরোবর স্টপ। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। এবার আমি তোমাদের সাথে আমার মনের কথা শেয়ার করি। মিউজিয়াম দারুণ লাগলো, পুরো ঘুরে দেখলাম। আমিও ভিড়কে ভয় পাই বড় বড় পুজো প্যান্ডেলে। লেকের ঠান্ডা হাওয়া খেতে খেতে মায়ের দর্শন করলাম, তার সাথে লেকে বসে খানিকটা সময় কাটালাম। কোথাও যেন মনে হলো মায়ের অকাল বোধন প্রত্যেক বাঙালিদের কাছেই মনে হয় এক আলাদাই আবেগ। তাই আর মাত্র আটাত্তর দিন বাকি, সেভেন্টি এইট ডেজ, আর তারপরেই আমাদের তিলোত্তমা কলকাতা সেজে উঠবে আলোয়, ঢাকের ধ্বনি এবং সকল অনবদ্য থিম পুজো ও সাবেকি সাজে কৈলাস থেকে মা বাপের বাড়ি আসছেন সপরিবারে। তো একই চালচিত্রে মাকে তার সপরিবার সহ দর্শন করতে তোমরা থাকছো তো? তোমরা যদি টায়ার্ড হয়ে যাও তো এখানে দেখো প্রচুর বেঞ্চেস আর দেয়ার, তোমরা এখানে আরামসে বসতে পারবে, বসে একটু রিল্যাক্স করতে পারো, লেকের হাওয়া খেতে পারবে। এটা ঢাকুরিয়া লেক আমাদের। অ্যান্ড আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা দিল সে please do like, share, subscribe Simply Elsa and A P A B Foodies. আর পুরো ভিডিওটা দেখো, আর নেক্সট যে আপকামিং ভিডিওসগুলো আসতে থাকবে সেগুলো প্লিজ তোমরা দেখবে। অ্যান্ড খুব শীঘ্রই we will meet again in the new horizon with our next destination. Till that time সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel A P A B Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.